প্রিয় দর্শক, আজকে আমাদের ভাঙ্গা দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং সাবেক প্যানেল মেয়র বাচ্চু কাকার বাড়িতে এমপি মহোদয় এসেছে। তা আমাদের সামনে আমাদের দুই ভাই আছে, তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব কী জন্য এসেছে এবং আপনারা কী জন্য এসেছেন আজকে জায়গা।
এমপি মহোদয়ের আগমন উপলক্ষে আমরা অতিথি পৌর যুবলীগের সেক্রেটারি সুমন মুন্সি বলতেছি। এলাকার মানুষ স্বতঃস্ফূর্ত, সবাই চাচ্ছে উনি আসছে, সবাই আনন্দিত, এই তো বলার।
আরেকটু তো বলবো।
প্রিয় দর্শক, আমরা পাশে আরেক ভাই আছে, তার কাছে জি একটু পরিচয় দিয়ে একটু কথা বলেন।
চালক চালক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ভাঙ্গা উপজেলা। আমি খোকন মুন্সি, ভাঙ্গা উপজেলা চালক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের এমপি মহোদয় উনি উপজেলা নির্বাচনকে সামনে রেখে বাচ্চু মেম্বারের বাচ্চু কমিশনার বাড়িতে হ্যাঁ আসছেন এবং জেলা পরিষদের চেয়ারম্যানও আসছেন। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমরা ভাঙ্গা থেকে আসছি। হ্যাঁ, এই বলে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।